অনুশীলনী সতেরোর বারো নম্বর প্রশ্নের সমাধান। কোনো বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর পঞ্চাশ জন শিক্ষার্থীর গণিতের প্রাপ্ত নম্বর নিম্নরূপ। এখানে টোটাল পঞ্চাশ জন শিক্ষার্থীর গণিতের নম্বর দেওয়া আছে, যেমন ছিয়াত্তর, পঁয়ষট্টি, আটানব্বই, উনআশি, চৌষট্টি, বাষট্টি পর্যন্ত টোটাল পঞ্চাশ জন শিক্ষার্থীর কিসের নম্বর? গণিতের প্রাপ্ত নম্বর দেওয়া আছে। প্রথম প্রশ্ন, প্রদত্ত তথ্যটির ধরন কিরূপ? এই তথ্যগুলো ধরন কিরূপ? কোনো নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা কি নির্দেশ করে? তো প্রথম প্রশ্নের সমাধান হচ্ছে প্রদত্ত তথ্যটি সংখ্যাসূচক তথ্য। প্রদত্ত তথ্যগুলি সংখ্যাসূচক তথ্য। কেন সংখ্যাসূচক? এগুলা কি সংখ্যা নির্দেশ করে, তাই না? সেই জন্য এগুলোকে কি বলা হবে? সংখ্যাসূচক তথ্য। এগুলো পরিসংখ্যানের কি উপাত্ত।
উপাত্ত।
উপাত্ত মানে কি? এখানে পঞ্চাশ জন শিক্ষার্থীর গণিতের প্রাপ্ত নম্বর দেওয়া আছে, এই জন্য এগুলোকে কি বলা হয়? উপাত্ত বলা হয়।
উপাত্ত।
এবং উপাত্তগুলো কি আছে? যেমন ছিয়াত্তর, এটি একটা কি তত্ত্ব, পঁয়ষট্টি এটা একটা কি তত্ত্ব, আর সব মিলাইয়া যে পঞ্চাশ জন গণিতের প্রাপ্ত নম্বর দেওয়া আছে এগুলো কি বলা হয়?
তথ্য।
উপাত্ত বলা হয়। আর আমরা যদি এক এক করে বলি তাহলে এগুলোকে কি বলা হবে? তত্ত্ব বলা হয়।
তথ্য।
ওকে, তারপর কোনো কোনো নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা ওই শ্রেণীতে বিদ্যমান নির্দিষ্ট বিষয়বস্তুর সংখ্যা নির্দেশ করে। তার মানে এটা হচ্ছে কি আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। ওকে, তাহলে আমরা এটা মুখস্থ করে ফেলবো যে প্রদত্ত সংখ্যাটি সংখ্যাসূচক তথ্য, এগুলো পরিসংখ্যানের উপাত্ত। কোনো নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা ওই শ্রেণীতে বিদ্যমান নির্দিষ্ট বিষয়বস্তুর গণসংখ্যা নির্দেশ করে। তাহলে এটা আমরা মুখস্থ করে ফেলবো। ওকে, তারপর প্রশ্ন, উপযুক্ত শ্রেণীব্যাপ্তি নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। পরীক্ষার মধ্যে কিন্তু প্রশ্নের মধ্যে থাকে যে শ্রেণী ব্যবধান পাঁচ ধরে, শ্রেণী ব্যবধান দশ ধরে, শ্রেণী ব্যবধান ছয় ধরে, যে কোনো একটা থাকবে। কিন্তু এখন শ্রেণী ব্যক্তি দেওয়া নাই, কিন্তু তোমাকে আনুমানিক শ্রেণী ব্যক্তি নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হবে। তো গণসংখ্যা নিবেশন সারণী মানে কি? টালির অঙ্ক। কিসের অঙ্ক?
তালে।
টালির অঙ্ক। তো আমরা শুরু করবো গণসংখ্যা নিবেশন সারণী কিভাবে তৈরি করতে হয়। আচ্ছা, তো গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে প্রথম লিখতে হয় দেওয়া আছে সর্বোচ্চ নম্বর, সর্বনিম্ন নম্বর। সর্বোচ্চ নম্বর মানে সবচেয়ে বড় সংখ্যাটি।
বড়।
তো এখানে এখানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে, এখান থেকে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে আটানব্বই আছে, আটানব্বই। এই যে সবচেয়ে বড় কত? আটানব্বই।
আটানব্বই।
তাহলে আমি লিখবো আটানব্বই। সর্বনিম্ন নম্বর, সর্বনিম্ন নম্বর মানে কি?
বত্রিশ।
সবচেয়ে ছোট নম্বর,
ছোট নম্বর।
সবচেয়ে ছোট বত্রিশ,
ছোট নম্বর, সবচেয়ে ছোট নম্বর হচ্ছে বত্রিশ, তো লিখলাম বত্রিশ। তারপর আমরা জানি তারপর কি বের করতে হয়, গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হলে আহ পরিসর আগে বের করতে হয়। তো পরিসরের সূত্র কি, সর্বোচ্চ নম্বর বিয়োগ সর্বনিম্ন যোগ এক সমান সর্বোচ্চ নম্বর হচ্ছে আটানব্বই বিয়োগ সর্বনিম্ন নম্বর হচ্ছে thirty two plus one plus one. আচ্ছা, আটানব্বই থেকে যদি আমরা বত্রিশ বিয়োগ করি তাহলে কত আসবে? ছেষট্টি। ছেষট্টির সাথে যদি আমরা এক যোগ করি তাহলে কি হবে? সাতষট্টি যোগ।
সাতষট্টি।
পরিসর বের করা শেষ। এখন বের করতে হবে শ্রেণী সংখ্যা।
সংখ্যা
তো শ্রেণী সংখ্যা আমরা সাধারণত জানি প্রশ্নের মধ্যে লেখা থাকে, প্রশ্নের মধ্যে লেখা থাকে, কিন্তু এখন বলছে উপযুক্ত শ্রেণী ব্যক্তি নিয়ে।
লেখা
তাহলে এখন আমার শ্রেণী ব্যক্তি আমি পাঁচও নিতে পারি, ছয় নিতে পারি, দশ নিতে পারি, আমার যা মন চায়, আমার যা মন চায়।
যেমন চায়।
তো সাধারণত যখন দেখবা তোমাদের পরিসর চল্লিশের নিচে অথবা চল্লিশের উপর হয়, যদি চল্লিশ চল্লিশের নিচে হয় তাহলে শ্রেণী ব্যক্তি পাঁচ ধরতে হয়। কত ধরতে হয়? পাঁচ। আর যদি চল্লিশের বড় হয় তাহলে শ্রেণী ব্যক্তি কত ধরবো? দশ ধরবো।
দশ
এই জিনিসটা মনে রাখলেই হবে, শ্রেণী ব্যক্তি পাঁচ অথবা শ্রেণী ব্যক্তি দশ। কখন শ্রেণী ব্যক্তি পাঁচ হবে? যখন চল্লিশের চাইতে নিচে হবে পরিসর।
নিচে হবে
আবার পরিসর যদি চল্লিশের চাইতে বড় হয় তাহলে কি হবে? দশ হবে। এখন কিন্তু দেখো পরিসর চল্লিশের চাইতে কি বড়, সেই জন্য আমরা শ্রেণী ব্যক্তি দশ ধরবো।
বড় দশ ধরব।
আমরা লিখবো শ্রেণী ব্যক্তি দশ ধরলে শ্রেণী ওকে, তো শ্রেণী ব্যক্তি দশ ধরলে শ্রেণীর সংখ্যা হবে, শ্রেণীর সংখ্যার সূত্র হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যক্তি। এখন মানটা বসাই, যেমন কত আছে পরিসর, পরিসর কত সাতষট্টি, আর শ্রেণী ব্যক্তি কত ধরলাম দশ, তাহলে লিখবো দশ। এখন এই সাতষট্টিকে যদি আমরা দশ দ্বারা ভাগ করি তাহলে আসবে হচ্ছে six point seven, six point seven. তো আমরা জানি দশমিকের পরে মান বের হলে ভাগফলের সাথে এক যোগ করতে হয়।
জি
তো দশমিকের পরে যেহেতু সাত আসছে, তার মানে ভাগফল ছয়ের সাথে এক যোগ করলে কত হবে? সাত, সর্বসম সাত।
সাত
তার মানে টোটাল সাতটা কি হবে? রো হবে। কটা রো হবে? সাতটা।
সাত
আর আমরা জানি গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে গেলে আরো দুইটা বাড়িয়ে লিখতে হয়, তাহলে সাত আর দুই কত হবে?
জি নয়
নয়। আমরা এখন লিখে দিব, যেহেতু শ্রেণী ব্যবধান দশ ধরছে এই জন্য লিখবো শ্রেণী ব্যবধান দশ ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা হলো। শ্রেণী ব্যবধান দশ ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা হলো। সর্বপ্রথম শ্রেণী ব্যক্তিটা বসাবো। শ্রেণী ব্যক্তি বসানোর সিস্টেম হচ্ছে সর্বনিম্ন সংখ্যাটা কত ছিল আগে এটা দেখতে হবে। সর্বনিম্ন জানি কত ছিল? বত্রিশ।
বত্রিশ
আর আমরা জানি বত্রিশ থাকলে একত্রিশ থেকে লিখলে সবচেয়ে ভালো হয়। যদি বিয়াল্লিশ থাকতো সর্বনিম্ন তাহলে কোথা থেকে লিখতাম? একচল্লিশ থেকে। সর্বনিম্ন যদি বাহান্ন থাকতো তাহলে একান্ন থেকে।
একান্ন থেকে
সর্বনিম্ন যদি বাইশ থাকতো তাহলে একুশ থেকে। এখন বত্রিশ হচ্ছে সর্বনিম্ন, আমরা কোথায় থেকে লিখবো? একত্রিশ থেকে। তো লিখলাম প্রথম একত্রিশ, একত্রিশ থেকে শ্রেণী ব্যবধান দশ। এখন একত্রিশের সাথে দশ যোগ করলে কত হবে? চল্লিশ।
চল্লিশ
অনেকে বলবে হবে একচল্লিশ বলবে, কিন্তু না, একত্রিশ সাথে নিয়ে যোগ করতে হবে। তো একত্রিশের সাথে দশ যোগ করলে কত হবে? চল্লিশ।
চল্লিশ
চল্লিশের পরে হচ্ছে একচল্লিশ, দশ যোগ করলে হবে পঞ্চাশ,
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 পঞ্চাশের পর একান্ন, দশ যোগ করলে হবে ষাট, ষাটের পরে হচ্ছে একষট্টি, দশ যোগ করলে হবে সত্তর, সত্তরের পরে হচ্ছে একাত্তর, একাত্তরের সাথে দশ যোগ করলে হবে আশি, আশির পরে হচ্ছে একাশি, দশ যোগ করলে নব্বই, তারপরে হচ্ছে একানব্বই, একানব্বই, দশ যোগ করলে কত আসবে একশো। আর প্রথম কিন্তু আমরা একটা নাম লেখার জন্য একটা মোট লেখার জন্য কিন্তু দুইটা বাড়িয়ে লিখছি। এই হচ্ছে আমাদের কি শ্রেণী ব্যবধান। এখন টালি বসাবো, তো টালিটা গুরুত্বপূর্ণ, দেখি টালিটা কিভাবে বসাতে হয়। ওকে, দেখি টালি কিভাবে। সর্বপ্রথম আহ কোন সংখ্যাটা প্রথম উপাত্ত তত্ত্বটা কি আছে ছিয়াত্তর, তো
ছিয়াত্তর,
ছিয়াত্তর,
ছিয়াত্তর গড় কোডটা হচ্ছে একাত্তর থেকে আশি, একাত্তর থেকে আশি মানে কি একাত্তর, বাহাত্তর, তেহাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর,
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 সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি পর্যন্ত সংখ্যাগুলো এই জায়গার মধ্যে আছে। তার মানে আমরা ছিয়াত্তরের জন্য কত, ছিয়াত্তরের জন্য একটা কি বসাবো, একটা টালি, একটা টালি।
তাহলে
তারপরে কত পঁয়ষট্টি, পঁয়ষট্টির গড় হচ্ছে একষট্টি থেকে সত্তর, তারপরে হচ্ছে আটানব্বই, আটানব্বই কত একান্ন থেকে একশো, এই জন্য এটার মধ্যে একটা টালি।
পঁয়ষট্টি,
তারপর হচ্ছে উনআশি, উনআশি কোনটার মধ্যে আছে একাত্তর থেকে আশির মধ্যে উনআশি, ঠিক না?
জি,
এরপরে চৌষট্টি, চৌষট্টি হচ্ছে একষট্টি থেকে সত্তর, চৌষট্টি হচ্ছে একষট্টি থেকে সত্তর।
সত্তর,
তারপরে কত আটষট্টি, আটষট্টি হচ্ছে একষট্টি থেকে সত্তর, তারপরে কত
আটষট্টি,
ছাপ্পান্ন,
ছাপ্পান্ন,
ছাপ্পান্ন, একান্ন থেকে ষাট, তারপর তিয়াত্তর, একাত্তর থেকে আশি, তিরাশি, একাশি থেকে কত নব্বই, সাতান্ন, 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 একান্ন থেকে ষাট, তারপরে হচ্ছে পঞ্চান্ন, পঞ্চান্ন হচ্ছে একান্ন থেকে কত ষাট,
নব্বই,
ষাট,
তারপরে কত বিরানব্বই, বিরানব্বই হচ্ছে একানব্বই থেকে একশো, তারপর কত পঁয়তাল্লিশ, একত্রিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, এরপরে কত সাতাত্তর, সাতাত্তর হচ্ছে
একশো, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, সাতাত্তর,
সাতাত্তর,
একাত্তর থেকে আশি, তারপরে কত
সাতাশি,
সাতাশি,
সাতাশি, সাতাশি হচ্ছে একাশি থেকে নব্বই, তারপরে কত
ছেচল্লিশ,
ছিচল্লিশ,
তারপরে হচ্ছে ছিচল্লিশ, ছিচল্লিশ হচ্ছে কি একচল্লিশ থেকে
ছিচল্লিশ,
পঞ্চাশ,
পঞ্চাশ, তারপর কত
বত্রিশ,
বত্রিশ,
বত্রিশ, বত্রিশ হচ্ছে একত্রিশ থেকে চল্লিশ,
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 পঁচাত্তর, একাত্তর থেকে আশি। দেখো পঁচাত্তর একাত্তর থেকে আশি না, তো এখানে যদি এখন যদি পঁচাত্তর জন একটা টালিয়ে দিই তাহলে কিন্তু হবে না, চারটা আছে, এখন কি হবে আর আর কি হবে আর আর হবে।
জি, হারাহারি,
ওকে, তারপর কি আছে উনানব্বই, উনানব্বই কত একাশি থেকে নব্বই, তারপর কত আটচল্লিশ, তারপর কত
আটচল্লিশ,
আটচল্লিশ,
আটচল্লিশ, একান্ন থেকে পঞ্চাশ, তারপরে সাতানব্বই লাস্টেরটা একানব্বই থেকে একশো।
আটচল্লিশ,
একশো।
তারপর কি আছে?
অষ্টআশি।
অষ্টআশি না আঠাশি, একানব্বই থেকে নব্বই। তারপরে কত? পঁয়ষট্টি, পঁয়ষট্টি কোনটা? একষট্টি থেকে সত্তর।
সত্তর।
তারপর কত? তিয়াত্তর, তিয়াত্তর কোনটা? একাত্তর থেকে আশি।
আশি।
আশি,
তারপর কত? তিরানব্বই, লাস্টেরটা একানব্বই থেকে একশো।
তিরানব্বই,
তারপর কত? আটান্ন, আটান্ন হচ্ছে একান্ন থেকে ষাট।
আটান্ন।
তারপর কত? একচল্লিশ, একচল্লিশ কি? একচল্লিশ থেকে পঞ্চাশ।
পঞ্চাশ,
পঞ্চাশ।
তারপর উনসত্তর, উনসত্তর হচ্ছে একষট্টি থেকে সত্তর।
উনসত্তর, সত্তর,
এখন কি উনসত্তর এভাবে দিব নাকি আর আরে
হারাহারি,
আড়াআড়ি।
আর আরে দিতে হবে পাঁচটা। এখন কত? তেষট্টি, তেষট্টি হচ্ছে একষট্টি থেকে সত্তর।
সত্তর।
সত্তর,
উনচল্লিশ, উনচল্লিশ হচ্ছে একত্রিশ থেকে
চল্লিশ।
চল্লিশ,
চল্লিশ। চুরাশি, চুরাশি, চুরাশি হচ্ছে একাশি থেকে নব্বই, আর আর এভাবে দিতে হবে। তারপর কত?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন হচ্ছে একান্ন থেকে ষাট,
ছাপ্পান্ন, ষাট,
ষাট।
আর আর এভাবে দিতে হবে। তারপর কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হচ্ছে একচল্লিশ থেকে পঞ্চাশ, আর আর এভাবে দিতে হবে।
পঁয়তাল্লিশ,
তারপর কত?
তিরানব্বই।
তিয়াত্তর,
তিয়াত্তর।
তিয়াত্তর,
তেয়াত্তরের গড় হচ্ছে একাত্তর থেকে আশি, দিলাম তিয়াত্তর। আর তারপর কত? তিরানব্বই, লাস্টেরটা আর আর এভাবে দিতে হবে। আর তারপর কত? বাষট্টি, বাষট্টি কোনটা?
বাষট্টি,
একষট্টি থেকে সত্তর।
সত্তর,
সত্তর।
তারপর কত? সাতষট্টি, একষট্টি থেকে সত্তর।
সাতষট্টি,
তারপর কত? উন
উনসত্তর,
সত্তর।
আর একষট্টি থেকে সত্তরের মধ্যে পড়বে। তারপর কত? পঁয়ষট্টি,
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি,
একষট্টি থেকে সত্তর কোনাকুনি দিব, যেহেতু অলরেডি চারটা আছে, আরেকটা দিতে কি হয়? আর আর এভাবে দিতে হয়।
আড়াআড়ি।
ওকে, তারপর কত?
তিপ্পান্ন।
না তিপ্পান্ন, পঁয়ষট্টি কি দিছি?
জি স্যার।
ওকে শিওর।
জি
জি।
তিপ্পান্ন, তিপ্পান্ন কত? একান্ন থেকে ষাট, তাই না?
জি,
জি।
তারপরে কত?
আটাত্তর,
তারপরে হচ্ছে, আচ্ছা আমি তাদেরকে দেখাতে হবে, তা না হলে হবে না, বলবে আমরা আন্দাজে লিখতেছি। তারপরে কত?
আটাত্তর।
আটাত্তর,
আটাত্তর। তো আটাত্তরের গড় কোনটা? একাত্তর থেকে আশি।
আশি।
তারপর কত?
চৌষট্টি।
চৌষট্টি, একষট্টি থেকে সত্তর।
চৌষট্টি,
সত্তর।
তারপরে পঁচাশি, পঁচাশি পঁচাশি একাশি থেকে নব্বই।
পঁচাশি।
তারপর কত?
তিপ্পান্ন।
তিপ্পান্ন,
তিপ্পান্ন, তিপ্পান্ন হচ্ছে একান্ন থেকে ষাট। তারপরে হচ্ছে তিয়াত্তর, তিয়াত্তর হচ্ছে একাত্তর থেকে আশি। তারপর কত? চৌত্রিশ, একত্রিশ থেকে চল্লিশ, একত্রিশ থেকে চল্লিশ।
চৌত্রিশ। চল্লিশ।
এরপরে কত?
পঁচাত্তর।
পঁচাত্তর,
পঁচাত্তর হচ্ছে একাত্তর থেকে আশি, কোনাগুনি দিতে হবে আর আর এভাবে। তারপর কত? বিরাশি, বিরাশি হচ্ছে একাশি থেকে
বিরাশি,
নব্বই।
নব্বই। তারপর কত?
সাতষট্টি।
সাতষট্টি,
সাতষট্টি হচ্ছে একষট্টি থেকে সত্তর। বাষট্টি, বাষট্টি হচ্ছে একষট্টি থেকে
সত্তর।
সত্তর।
সত্তর। তাহলে সবগুলো উপর থেকে আমাদের লেখা শেষ, টালির মাধ্যমে লেখা শেষ।
শেষ শেষ।
এখন আমরা এগুলোকে হিসাব করব। কি করব?
হিসাব করব।
হিসাব করব যে কতগুলো টালি হয়েছে। সবাই লক্ষ্য রাখি।
প্রথম এখানে টেলি কয়টা? এক দুই তিন, তাহলে লিখবো থ্রি।
তিন,
তারপর কয়টা আছে? পাঁচটা।
পাঁচ,
তারপর পাঁচ আর দুয়ে সাত, পাঁচ পাঁচ দশ, আর হচ্ছে তিন, কত হবে?
সাত, তেরো,
তেরো। পাঁচে পাঁচে কত?
দশ,
দশ। আর পাঁচে আর দুয়ে সাত, আর এখানে কত?
সাত, পাঁচ,
পাঁচ। টোটাল এন সমান গণসংখ্যাকে কে দ্বারা প্রকাশ করা হয়? এন দ্বারা। এই সবগুলোর সাথে যোগ করে কত আসে? সবগুলো যদি আমরা হিসাব করি তাহলে আমাদের এন সমান আসবে হচ্ছে ফিফটি। এই হচ্ছে আমাদের কি খ নাম্বার প্রশ্নের সমাধান, মানে উপযুক্ত শ্রেণীর তিন গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা। তো এখন আমাদের অ্যান্সারটা হয়েছে কিনা আমরা বুঝবো কিভাবে? যে প্রশ্নের মধ্যে দেখবো কতজন শিক্ষার্থীর নম্বর দেওয়া আছে। দেখো প্রশ্নের মধ্যে কতজন শিক্ষার্থীর নম্বর দেওয়া আছে? পঞ্চাশ জন।
পঞ্চাশ জন।
আমাদের কিন্তু এন সমান পঞ্চাশে বের হয়েছে, তার মানে এটা কি আমাদের অঙ্কটা সঠিক হয়েছে। ওকে, তারপরে প্রতি প্রশ্নটা হচ্ছে হ্যাঁ, সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো। কোন পদ্ধতিতে? সংক্ষিপ্ত পদ্ধতিতে। খুবই গুরুত্বপূর্ণ সৃজনশীলের জন্য। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করবো, মনে রাখবো গড় নির্ণয় করতে হলে গণসংখ্যা লাগে। কি লাগে? আর গণসংখ্যা কিন্তু আমরা খর মধ্যে বের করছি, বের করছি না?
গণসংখ্যা। জি।
তারপরে লিখবো ক হতে প্রাপ্ত সারণী হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় সারণী তৈরি করা হলো।
হলো।
আবার বলি, ক হতে প্রাপ্ত সারণী হতে, ক হতে প্রাপ্ত সারণী হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় সারণী তৈরি করা হলো।
সারণী হতে হলো।
আমরা লিখলাম ক হতে প্রাপ্ত সারণী হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী তৈরি করা হলো।
হলো।
তো ক হতের মধ্যে আমাদের কয়টা ছিল এখানে, আর র ছিল কয়টা? আর সাতটা বের হয়েছিল। আমরা জানি সবসময় দুইটা একটা বাড়িয়ে লিখতে হয় নাম এবং মোট লেখার জন্য, তাহলে কয়টা? নয়টা।
নয়টা,
তো আমরা লিখলাম নয়টা লিখলাম, এভাবে নটা লিখলাম। আর মনে রাখবা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে কলাম কয়টা লাগে? পাঁচটা লাগে, পাঁচটা লাগে।
পাঁচটি,
যদি গণসংখ্যা থাকে তাহলে পাঁচটা লাগবে, আর যদি গণসংখ্যা না থাকে তাহলে ছয়টা হবে। গণসংখ্যা না থাকলে ছয়টা কিসের জন্য?
ছয়টি,
একটা টালি দিব আর একটা গণসংখ্যা। এখন যেহেতু গণসংখ্যা আছে এখন কয়টা হবে কলাম? পাঁচটা।
পাঁচটি,
এক দুই তিন চার পাঁচ। প্রথমটা হচ্ছে শ্রেণী ব্যক্তি, আমরা শ্রেণী ব্যক্তি যে ক হতে প্রাপ্ত এখান থেকে দেখে দেখে লিখে দিছি। তারপর কি মধ্যমান, মধ্যমানকে কি দ্বারা লেখা হয়? X I.
X I, F I,
গণসংখ্যাকে কি দ্বারা লেখা হয়? F I. এই যে গণসংখ্যাগুলো আমরা এখান থেকে দেখে দেখে এখানে লিখে দিছি। তারপরে বাকিগুলো আমরা এখান থেকে নির্ণয় করি। দেখো মধ্যমান কিভাবে নির্ণয় করতে হয়। মধ্যমানের সিস্টেম হচ্ছে এখানে যে নিম্ন সীমা আছে আর উচ্চ সীমা আছে, এই দুইটাকে যোগ করে দুই দ্বারা ভাগ।
বাঘ,
আমরা এই দুইটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করলে কত আসে একটু ক্যালকুলেটরে দেখি। আচ্ছা, তার মানে একত্রিশ আর চল্লিশ যোগ করলে দুই দ্বারা যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমাদের আসবে কত? পঁয়ত্রিশ দশমিক পাঁচ। লিখলাম মধ্যমান পঁয়ত্রিশ দশমিক পাঁচ।
পাঁচ,
মনে রাখবা একটা মধ্যমান বের করলে বাকিগুলা এমনিতেই পারা যায়, ক্যালকুলেটর লাগে না। যারা এই নিয়মটা পারবা না তারা এইভাবে লিখবা যে এই দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করে বসাবা, সবগুলাই কিন্তু সবগুলাকে যোগ করে করে দুই দ্বারা ভাগ।
বাঘ,
আর একটা বের করলে কিন্তু বাকিগুলো আমরা এমনিতে পারবো। কিভাবে? যেমন প্রথমটা কত আসলো? পঁয়ত্রিশ দশমিক পাঁচ।
পাঁচ,
আমরা শ্রেণী ব্যবধান কত ছিল? দশ। একত্রিশ থেকে চল্লিশ শ্রেণী ব্যবধান কত? আঙ্গুলে গুনলে কত হবে? দশ। কত?
দশ,
তার মানে পঁয়ত্রিশ দশমিক পাঁচের সাথে দশ যোগ করলে কত হবে? পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। কত হবে?
পাঁচ,
পাঁচ। আবার এটার সাথে দশ যোগ করলে কত হবে? পঞ্চান্ন দশমিক। তারপরে কি হবে?
পঁয়ষট্টি দশমিক পাঁচ, তারপরে হবে পঁচাত্তর
পঁয়ষট্টি দশমিক পাঁচ,
পঁচাত্তর দশমিক
দশমিক পাঁচ, তারপর কি
পঁচাশি দশমিক
পঁচাশি দশমিক পাঁচ,
পঁচাশি দশমিক পাঁচ, তারপর হচ্ছে পঁচানব্বই দশমিক পাঁচ।
পাঁচ,
একদম সহজ না?
জি।
একটা লিখলে একটা বের করলে বাকিগুলো এমনিতে পারা যায়। শ্রেণী ব্যবধান দশ, এই জন্য দশ যোগ যোগ করছি। আর যদি শ্রেণী ব্যবধান পাঁচ থাকতো তাহলে পাঁচ পাঁচ করে যোগ হতো, তাই না?
জি।
আচ্ছা, এখন দেখো ধাপ বিচ্যুতি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিভাবে বের করতে হয়। ধাপ বিচ্যুতি বের করার সিস্টেম হচ্ছে, দেখবা গণসংখ্যা সবচেয়ে কোনটার মধ্যে বেশি আছে, কোনটার মধ্যে? তেরো।
তেরো।
এই যে তেরো গণসংখ্যা বেশি আছে, এটার মধ্যমানকে এ ধরতে হয়। কি ধরতে হয়?
এ।
ছোট করে লিখে জায়গা নাই, এটা হচ্ছে কি এ।
এ।
বোঝা যাচ্ছে কিনা আমি জানি না।
জি।
এই রোড এই রোডটা একটু বড় দিলে মনে হয় একটু ভালো হইতো, যেহেতু ছোট হয়েছে। আবার বলি, যেটার মধ্যে গণসংখ্যা বেশি আছে তার মধ্যমানটা কি ধরতে হবে? এ।
এ।
এ মানে কি? আনুমানিক গড়। এ মানে তুমি যাকে এ ধরবা তার ধাপ বিচ্যুতি কি হবে?
আনুমানিক।
জিরো। কি হবে?
জিরো।
উপরে মাইনাসের সংখ্যা, নিচে প্লাসের সংখ্যা।
প্লাসের সংখ্যা।
কোনগুলো এক দুই তিন এভাবে সিরিয়াল পাবে। তাহলে কি হবে? Minus one minus two minus three, আর নিচে কি plus one plus two plus three, আরো থাকলে লিখতাম প্লাস ফোর প্লাস ফাইভ, তাই না?
One minus two minus three plus three. জি।
ওকে, তারপর কি বের করতে হবে? F I U I, F I U I.
UI.
F I মানে কি? গণসংখ্যা। ইউআই মানে কি? ধাপ বিচ্যুতি।
বিচ্যুতি।
আর এটার মধ্যেখানে কি আছে? গুণ। তার মানে গণসংখ্যা ধাপ বিচ্যুতি আমরা গুণ করবো। তো গুণ করি তিন তিরিকে কত? নয়, সাথে কি আছে?
নয় মাইনাস
মাইনাস, মাইনাস নাইন, আর পাঁচ দুগুণে কত?
দশ,
দশ, মাইনাস দশ, সাত থেকে সাথে মাইনাস আছে না, তেরো দশ শূন্য দ্বারা গুণ করলে শূন্যই হবে।
সাত, জি,
কি হবে?
শূন্য,
শূন্য। দশ একে দশ, সাত দুগুণে
দশ,
চোদ্দ,
চোদ্দ,
চোদ্দ, তিন পাঁচা পনেরো।
পনেরো,
পনেরো,
এখন এটা আমরা ক্যালকুলেটরে যোগ করি। ক্যালকুলেটরটা হাতে নাও। সর্বপ্রথম লিখো মাইনাস নয়, সাথে মাইনাস লাগাতে হবে, আবার মাইনাস টেন
মাইনাস নয়, মাইনাস টেন,
আর মাইনাস সেভেন,
মাইনাস সেভেন,
শূন্য কিন্তু লিখতে হয় না। এই যে দশটা সেটা প্লাসের না মাইনাসের? প্লাসের, তাহলে প্লাস দাও আগে, প্লাস টেন, আবার প্লাস চোদ্দ, প্লাস দেওয়া হয়েছে মধ্যে অনেক, ওকে, আবার প্লাস পনেরো সমান কত দেখি?
জি,
তেরো আসে। কত আসে?
তেরো।
এটাকে বলা হয় সামেশন এফ I UI. আমরা আর আরেকটা বার দেখি হিসাব করে কত আসে। তার মানে আমাদের এইসবগুলা হিসাব করে সামেশন এফ I UI সমান কত আসছে? মাইনাস না প্লাসের? প্লাসের তেরো, তাই না? তেরো। তার মানে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমাদের সারণী তৈরি করা হলো, মানে শেষ হয়ে গেল। এখন আমরা গড় নির্ণয় করব। তাকাই কি লিখবো? অতএব গড় সমান, অতএব অতএব গড় ঘ ডয় শূন্য র গড় এক্স বার বাইকার বার বার এক্স বার, এটা কি বলা হয়?
গড় সমান,
এক্স বার। গড় সমান, গড়ের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের সূত্র হচ্ছে A plus summation F I U I by N into H. এটা কি আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র।
সূত্র।
এখন আমরা মান বসাবো। দেখো সমানের নিচে সমান, প্রথম কি এ মানে কি আনুমানিক গড়, আনুমানিক আনুমানিক গড় আমরা মধ্যমানটা কি ধরছিলাম পঁয়ষট্টি দশমিক
সমান, গড়
পাঁচ,
পাঁচ, তাহলে লিখবো পঁয়ষট্টি দশমিক পাঁচ যোগের জায়গায় যোগ, সামেশন এফ I Y সমান কত
পাঁচ দশমিক পাঁচ যোগ তেরো
তেরো,
দিলাম তেরো, এন এন মানে টোটাল গণসংখ্যা কত পঞ্চাশ,
সংখ্যা পঞ্চাশ
পঞ্চাশ,
পঞ্চাশ ইন্টু এইচ, এইচ মানে কি শ্রেণীব্যাপ্তি, এইচ মানে শ্রেণীব্যাপ্তি একানব্বই থেকে একশো কত গুনলে কত হবে দশ, কত
শ্রেণীব্যাপ্তি
দশ,
দশ
প্রশ্নের মধ্যে লেখা ছিল শ্রেণী ব্যবধান, আমরা মনে মনে কত ধরছিলাম দশ ধরছিলাম, ঠিক না?
দশ
আমরা দশ দ্বারা গুণ করতে হবে। তো এই হিসাবটা করার জন্য সবার শেষে যোগ হবে, সবার সবার শেষে যোগটা করতে হবে।
শেষে যোগ
আগে কি করব, তেরোকে পঞ্চাশ দ্বারা ভাগ করে দশ দ্বারা গুণ দিব। ক্যালকুলেটর হাতে নাও, দেখো তেরো ভাগ পঞ্চাশ সমান গুণ দশ কত আসে দেখি দুই দশমিক ছয়, তাহলে লিখবো দুই দশমিক ছয়।
তেরো, পঞ্চাশ সমান দুই দশমিক ছয়,
এখন এই দুইটা যোগ করো, পঁয়ষট্টি দশমিক পাঁচ যোগ দুই দশমিক ছয়
দুই দশমিক
ছয় কত
আটষট্টি দশমিক এক,
আটষট্টি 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 দশমিক এক। আর এটাই কি আমাদের অ্যান্সার, সংক্ষিপ্ত পদ্য গণিনের অ্যান্সার। বুঝতে পারছি?
জি
আমি আবার সূত্র থেকে আবার একটু বলি। তো গড় এক্স বার সমান হচ্ছে A plus summation F I U I by N into H. A মানে কি আনুমানিক গড়, আনুমানিক গড় কি ছিল পঁয়ষট্টি দশমিক পাঁচ, সামেশন এফ I U এর মান হচ্ছে তেরো, নিচে এন মানে টোটাল গণসংখ্যা, এইচ মানে শ্রেণী ব্যক্তি কত দশ।
H পঁয়ষট্টি দশমিক পাঁচ, তেরো, দশ,
তো এটা রেখে দিলাম, তেরোকে পঞ্চাশ দ্বারা ভাগ করে দশ দ্বারা গুণ করতে হবে, তেরোকে পঞ্চাশ দ্বারা ভাগ করে দশ দ্বারা গুণ
গুণ করতে হবে।
গুণ করতে।
আসবে কত দুই দশমিক ছয়, আর এই দুইটা যোগ করলে আসবে একাশি আটষট্টি দশমিক এক। এটাই আমাদের অ্যান্সার। তো আশা করি আজকের এই পর্বে তোমাদের আহ তিনশো তেতাল্লিশ পৃষ্ঠার অনুশীলনী সতেরোর বারো নম্বর প্রশ্ন সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে তোমাদের বারো নম্বর পর্বের বারো নম্বর অঙ্কের পর কি আছে আর তেরো নম্বর এইগুলো সলভ করবো। আজকে এই পর্যন্তই।